الصلاة خير من النوم. الله أكبر. لا إله إلا الله.
ইসলাম কেবল পুরুষদের ধর্মই নয়, এটি নারী ও পুরুষ উভয়ের জন্যই এক আদর্শ জীবন ব্যবস্থা। কিন্তু আজও অনেকেই জানে না ইসলামের ইতিহাসে নারীদের গৌরবময় অবদান কত গভীর ও বিস্ময়কর। আজকে আমরা DVS চ্যানেলের মাধ্যমে জানব ইসলামে নারীদের অসাধারণ ভূমিকা ও অবদান সম্পর্কে। ইসলাম নারীদের দিয়েছেন সম্মান, মর্যাদা এবং অধিকার। কোরআনুল মাজিদে আল্লাহ বলেন, আমি পুরুষ ও নারীর মধ্যে কাউকেই কম করি না যারা আমলের দিক থেকে ভালো। সূরা আল আজাব আয়াত ৩৫। এছাড়াও হাদিসে এসেছে, জান্নাত মায়ের পায়ের নিচে। অর্থাৎ নারীদের ভূমিকা কেবল গৃহেই নয়, পুরো সমাজে ও ধর্মে গুরুত্বপূর্ণ। হজরত খাদিজা রাদিয়াল্লাহ আনহা ইসলামের প্রথম নারী, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। তিনিই প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। নিজের ধন সম্পদ কোরবানি করে ইসলামকে করেছেন সমৃদ্ধশালী, এগিয়ে নিয়ে যান ইসলামকে। অন্যদিকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন স্ত্রী হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ইসলামের অন্যতম শ্রেষ্ঠ হাদিস বর্ণনাকারী। প্রায় ২২০০ হাদিস তিনি আমাদের জন্য সংরক্ষণ করে গিয়েছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন নারীদের জন্য দৃষ্টান্তস্বরূপ। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন বুদ্ধিমতী সাহাবিয়া, যার পরামর্শে হুদাইবিয়ার সন্ধি বাস্তবায়িত হয়েছিল। ইসলামে নারীরা যুদ্ধেও অবদান রেখেছেন, যা কখনোই অস্বীকার করা যাবে না। উহুদ যুদ্ধে নারীরা আহতদের সেবা করেছেন, কিছু কিছু নারী আবার অস্ত্র হাতে যুদ্ধেও অংশ নিয়েছিলেন। ইসলাম নারী শিক্ষারও গুরুত্ব দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নারী পুরুষের উপর ফরজ। আজকের যুগেও বহু মুসলিম নারী চিকিৎসা, বিজ্ঞান, শিক্ষা, সমাজসেবা সবখানেই নেতৃত্ব দিচ্ছেন ইসলামের আলোকে।
ইসলামের নারীরা কেবল অনুসারীই নয়, তারা পথ প্রদর্শক, মা, শিক্ষিকা, কখনো বা নেত্রী। আমাদের উচিত তাদের অবদানকে সম্মান করা ও আগামী প্রজন্মকে নারীদের এই গৌরবময় ইতিহাস সম্পর্কে জ্ঞান দান করা, যাতে করে মুসলিম দ্বারা কোনো নারী যেন কখনোই লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত না হয়। এটাই আমাদের কাম্য।